যেসব মহিলার হাতে দেখবেন বিবাহ রেখা একাধিক, এই যে দেখতে পাচ্ছেন একাধিক মহিলা, এদের কিন্তু মেন্টাল চিকিৎসা করতে হয়, কারণ এরা সাইকোলজিক্যাল চিকিৎসা না করে বিয়ে করে এবং সেখানে মানসিকভাবে কষ্ট পায় এবং নিজেও কিন্তু সংসার করতে পারে না। দেখুন, বিয়ে কম্প্রোমাইজ স্যাক্রিফাইস করে বিয়ে কিন্তু করতে হয় অবশ্যই, তবে আপনার জীবনসঙ্গী আপনার মনের মতো না হলে সংসারটা এবার কেমন করবেন? তা আগে কি চাইছেন আগে নিজে ডিসাইড করুন, তবেই বিয়ে করবেন। যাদের হাতে একাধিক রেখা আছে এরা কি চায় নিজেই জানে না, এবার নিজে না জানার কারণে কি হয়, কি চাইছে সেটা না জানার কারণে এতগুলো বিবাহ রেখা কি হচ্ছে, বারবার তাদের সম্পর্ক বিচ্ছেদ এবং ভেঙে যায়। তাই যারা এরকম যাদের বিবাহ রেখা আছে অবশ্যই কোনো সাইকিয়াট্রিস্ট দেখাবেন অথবা কোনো বড় ভালো জ্যোতিষী দেখাবেন। আর অবশ্যই বিয়ের আগে অষ্টকূট ম্যাচ করবেন, মানে আপনার জীবনসঙ্গীর মানে কি ধরনের সে ব্যক্তি আর আপনি কি ধরনের জাতিকা, দুটো যদি এক হয় তাহলে কিন্তু সংসার জীবনে অশান্তি হয় না বা সংসারটা টিকে যায়। আর এরকম যদি যাদের হাতে আছে তাদের কিন্তু সংসার টিকবে না, কারণ এরা বিয়ে করবে একরকম আর তারা নিজেরা অন্যরকম, তাহলে সংসারটা হবে কি করে? কেউ বলছে পাহাড়ে ঘুরতে যাব, কেউ বলছে আমি সমুদ্রে ঘুরতে যাব, কেউ বলছে রাত্রে ভাত খাবো, কেউ বলছে রাত্রে রুটি খাবো। মানে এরকম একটা চিন্তা করলে কাদের কখনোই কারোরই সফলতা আসবে না। মানে এরকম কন্ডিশনে মানুষদের আমরা কি বলি, যখনই বিয়ে করবেন তখনই তখনই কিন্তু সমস্যা হবে। তাই এরকম যারা জাতক বা জাতিকা আছেন তারা, এটা ছেলে মেয়ে উভয় ক্ষেত্রে বলছি, এতগুলো যাদের বিবাহ রেখা থাকবে, এবার বিবাহ রেখা কেমন থাকা উচিত? একটাই বিবাহ রেখা থাকবে এবং সেটাই সঠিক হবে, বুঝতে পেরেছেন? এবার অনেকের হাতে তো এটা তো আমরা দিইনি, তার হাতে চলে এসেছে তার মানসিকতার কারণে। দেখুন, মানসিকতাকে পরিবর্তন করবেন, দেখবেন এই রেখাগুলোকে এরকম এরকমভাবে কেটে দেবে, তখন কিন্তু আর এই রেখার ফল থাকবে না। তাই যারাই আপনাদের হাতে যাদেরই একাধিক বিবাহ রেখা আছে তারা যখনই বিয়ে করবেন অষ্টকূট ম্যাচ বা marriage matching করে বিয়েটা করবেন, এতে কী হবে, সংসারটা টিকবে। এরকম কন্ডিশনে অল্প বয়সে বিয়ে তো কখনোই করতে হয় না। একটা ম্যাচু ম্যাচুয়ার এজ, মানে যখন তাদের বিয়ের বয়স যাই হোক কিন্তু ম্যাচুয়ার এজটা অন্ততপক্ষে ছাব্বিশ সাতাশ বা আঠাশ বছর বয়সের পরে তাদেরকে বিয়ে করতে হয়। না হলে এদের ম্যাচুরিটি কম থাকার কারণে এরা বারবার একটাই প্রবলেম দেখা যায় যে তাদের দাম্পত্য জীবন ভালো হয় না। অল্প বয়সে এরকম জাতিকারা দেখা যায় যে ষোলো বছর বয়সে পালিয়ে বিয়ে করে নিল কারোর সাথে, এবার সতেরো আঠেরো না হতে হতে ডিভোর্স হয়ে গেল, উনিশ কুড়ি না হতে হতে আবার একটা বিয়ে করলো, সেটাও কেটে গেল, আবার বাইশ হতে হতে আরেকটা বিয়ে। মানে এরকম করে যতবারই তারা তাদের থটের সাথে অন্য থট ম্যাচ করছে না, যেটা ভেবে যাচ্ছে তার সাথে তার ভাবনা ম্যাচ হচ্ছে না, এটার কারণেই প্রবলেমটা। দেখুন, আমরা তো কারো খারাপ চাইছি না, আমরা চাইছি যে যাদের এরকম প্রবলেম আছে অন্তত তার বাবা মারা তো সাবধান হতে পারবেন। আপনার সন্তানের হাতে দেখুন না একবার, দেখুন না ছেলে বা মেয়ে যাই হোক, যদি এরকম রেখা থাকে তাহলে একটা বড় জ্যোতিষীর কাছে যাবেন, দেখিয়ে নেবেন, দেখালেই তো প্রবলেম সলভ হয়ে যাবে না যে। এবং সেটা দেখে যদি আপনার অষ্টকূট ম্যাচ করেন, বা সেই জাতিকাও যদি জানে যে তার জীবনে এরকম ডিসিশনের কারণে তার সংসার ভাঙতে পারে, যদি একশোটার আমরা একশো জনকে জাতিকাকে বলে থাকি, তার যদি দশজনও বা পাঁচজনও যদি বাঁচে, এটাও তো অনেক বড় না। আমি যদি পাঁচটা মেয়েকেও বাঁচাতে পারি, মানে এরকম দেখুন কারোর বিয়ে হবে, ডিভোর্স হয়ে যাবে, সংসার ভেঙে যাবে, এটা বলতেও ভালো লাগে না। আর যাদের হাতে এরকম রেখা দেখা যায়, আমরা শুধুমাত্র বিবাহ রেখা নিয়ে আলোচনা করছি, আর যাদের হাতে দেখবেন বিবাহ রেখা ঊর্ধ্বগামের দিকে চলে যাবে, তাদের কখনোই বিয়ে করতে নাই বা তারা বিয়ে করে না, সাধু যোগ বলা হয়। আর যাদের বিবাহ রেখা হালকা ঝুঁকে যায়, এরকমভাবে ঝুঁকে যায়, তাদের কিন্তু অশান্তি একটু হলেও দাম্পত্য জীবনে প্রবলেম হলেও বিয়েটা টিকে যায়। আর যাদের একাধিক রেখা এরকমভাবে পুরো ঝুঁকে নিচের দিকে চলে যাচ্ছে, তাদের কিন্তু বিবাহ রেখা টিকবে না, মানে তাদের বিবাহ টিকবে না। আর যদি বিবাহ রেখা থেকে একটা রেখা এরকমভাবে শাখা রেখা ভেঙে আসে, তাহলে বিয়ে বহির্ভূত সম্পর্ক বা এরকমভাবে শাখা থাকে, বিয়ে বহির্ভূত সম্পর্কে নির্দেশ করে। আর বিয়ে বহির্ভূত সম্পর্ক কখনোই ভালো না, সে যে হোক। যদি কোনো সম্পর্ক না ভালো লাগে অবশ্যই ছেড়ে দিয়ে অন্য সম্পর্কে যেতে হয়, কিন্তু একসাথে দুটো সম্পর্ক চালাতে নাই, এটা ভয়ঙ্কর মানে মাত্রায় খারাপ। যারা এরকম করেন তাদের জন্য বিশেষ সতর্ক। আর বিবাহ নিয়ে যদি কারো অন্য কোনো প্রশ্ন থাকে, বিবাহ রেখা দেখার ক্ষেত্রে দেখতে হয় এখানে ক্রস সাইন আছে কিনা, বা এখানে যদি এরকম চিহ্ন থাকে, এরকম এরকম থাকে, এটাও কিন্তু দাম্পত্য জীবন অশান্তিকে নির্দেশ করে। অনেকের হার্ট লাইন, এই যে হার্ট লাইনটা খুব ভাঙা কাটা থাকে, এরকম ভেঙে ঠেঙে থাকে, তাদের কিন্তু বিবাহিত জীবন ভালো হয় না। আমরা ছোট্ট একটা ভিডিও দিয়ে বোঝালাম। যদি কারো এই বিষয়ে জানতে ইচ্ছা করে, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর নিজেকে সংযত রাখবেন।